বৃহস্পতিবার রাতে সুলতানুল আরেফিন হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
জানাই একটু পরে আমরা মোনাজাতে চলে যাব। সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে যেন আবার আমাদের মাঝে ফিরে
জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলে রাজনৈতিক, সাংস্কৃতিক এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
وسيلة نبيك محمد رسول الله صلى الله عليه وسلم وبوسيلة جميع النبيين والصديقين والشهداء والصالحين يا رب العالمين.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিসাস চট্টগ্রাম মহানগরের সভাপতি ও বিভাগীয় সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম শিল্পী আবুল হাশিম আজাদ, সিনিয়র সহসভাপতি মুহাম্মদ নুর নবী, চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মুহাম্মদ শাহ আলম, চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক ফয়সাল মাহমুদ, বায়েজিদ থানা তাঁতি দলের সদস্য সচিব মোর্শেদ আলম, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের
সবার সাথে আরো বেশি করে দোয়া করবেন যদি উনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা
জানাই একটু পরে আমরা মোনাজাতে চলে যাব।
সাবেক সদস্য তারেক সিদ্দিকী মুন্না, বায়েজিদ থানা যুব দলের নেতা মোহাম্মদ ওসমান গনি, থানা শ্রমিক দলের নেতা তোফাজ্জল হোসেন সিদ্দিকী, গোলাম রাব্বানী,
সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে যেন আবার আমাদের মাঝে
وسيلة نبيك محمد رسول الله صلى الله عليه وسلم وبوسيلة جميع النبيين والصديقين والشهداء والصالحين يا رب العالمين.
আমিনুল ইসলাম মামুন, মহানগর জিসাসের যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইফতি হোসেন এবং সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বুলবুল। দোয়া মাহফিলে বক্তারা বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু, দ্রুত সুস্থতা এবং দেশের শান্তি সমৃদ্ধি কামনা করেন।
আপনারা সবার সাথে আরো বেশি করে দোয়া করবেন যদি উনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় জনসাধারণ সহ বিভিন্ন অঙ্গ
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা
জানাই একটু পরে আমরা মোনাজাতে চলে
সংগঠনের অসংখ্য নেতাকর্মী ও সমর্থক।
يا حبيب سلام عليك صلوات الله واسطة مولا عليك واسطة غوث الوراك واسطة خواجة بياك واسطة بايزيد بسطاميك يا نبي سلام.
নেতা এবং বায়েজিদ থানা তাঁতি দলের নেতা এবং চট্টগ্রাম মহানগর তাঁতি দলের নেতা সহ অনেক এখানে আছেন, সবার নাম আমি ধরতে পারতেছি না, সংক্ষিপ্ত আকারে আমি শেষ করবো। সকলকে ধন্যবাদ জানাই। একটু পরে আমরা মোনাজাতে চলে যাব। সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে যেন আবার আমাদের মাঝে ফিরে আসে, এই দোয়াই আমরা সবাই করব।
أهل بيتنا وأزواجنا وأولادنا وعتراتنا والناس كلهم أجمعين بوسيلة نبيك محمد رسول الله صلى الله عليه وسلم وبوسيلة جميع النبيين والصديقين والشهداء والصالحين يا رب العالمين. আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার খাকসান না।
সুস্থ আপনাদের সবার কাছে দোয়া যাচ্ছে, আপনারা সবার সাথে আরো বেশি করে দোয়া করবেন যদি উনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা।